অপরাধ নেই, জাতীয় পরিচয়পত্রে নাম ঠিকানারও মিল নেই, শুধু ডাক নামে মিল থাকায় এক নারীকে সব সন্তানসহ থানা হাজতে বন্দী রাখা হয় বিশ ঘন্টা। রংপুরের কাউনিয়ায় আদালতের পরোয়ানা নিয়ে অন্যের মামলায় নিরপরাধ শারমিনকে গ্রেপ্তার করে এমন কাণ্ড ঘটিয়েছে পুলিশ। এতে ক্ষুব্ধ পরিবারটি।
বেসরকারি সংস্থা থেকে ঋণ নিয়ে খেলাপি হন কাউনিয়ার শিবু বাঘমারা এলাকার রফিকুলের স্ত্রী মমতাজ বেগম। এনজিও মামলা করলে মমতাজের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। বাইশে জুন বিকেলে মমতাজ ভেবে শারমিন আক্তার মমতাজ নামে অন্য এক নারীকে গ্রেপ্তার করেন কাউনিয়া থানার উপপরিদর্শক রবিউল ইসলাম। অন্তত বিশ ঘন্টা শিশু সন্তান সহ থানা হাজতে আটকে রেখে পরদিন দুপুরে তাদের আদালতে তোলা হয়।
এদিকে আসেন, ডাকে নিয়ে বলতেছে যে ওয়ারেন্ট আছে। কিসের ওয়ারেন্ট বলে না। লেনদেন, লেনদেন কি তাও বলে না। দেখেন আমার স্বামীর নাম রফিকুল না, আমার বাড়ি ওখানে না, আমার বাড়ি হলো শিবু কণ্ঠিরাম, ওটা হলো শিবু দইটারি, অনেক দূর ডিস্টেন্স, এখান থেকে চার পাঁচ কিলো।
জামিনে বেরিয়ে বিচার দাবি করছেন ভুক্তভোগী ও তার স্বজনরা, আর পুলিশের গাফিলতিতেই ক্ষুব্ধ এলাকাবাসীও।
বিষয়টা হচ্ছে সে একটা ভুল ব্যক্তিকে অ্যারেস্ট করেছে, এটি হওয়া উচিত হয়নি।
ওরা ওখান থেকে জামাই চলে যাবে, মেয়েও আসবে। ওই সময় পুলিশ যায় হঠাৎ করে ওদের ঘিরেও করছে।
এমন কাণ্ড ঘটিয়েও নিজেকে নির্দোষ দাবি করেন এসআই রবিউল।
ওয়ারেন্টটা নিয়ে গিয়ে ওনাকে দেখালাম যে দেখেন এই নাম নাম ঠিকানা ঠিক আছে কিনা। পরে উনি আমাকে উত্তর দিল যে ঠিক আছে। এই ঘটনায় যদি আমার গাফিলতি থেকেও থাকে সেইটুকু কিন্তু শেষ করার জন্যই আমি ওয়ারেন্টটা ওনাকে দেখাইছি।
এ ঘটনায় ভুক্তভোগীর চরম মর্যাদাহানি ও মানবাধিকার লঙ্ঘিত হয়েছে মনে করেন এই অধিকার কর্মী।
যিনি অপরাধী ইনি এখনও ধরাছোঁয়ার বাইরে থাকলেন,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আর যিনি নিরপরাধ একজন মানুষ তিনি হেনস্থা হলেন, হয়রানির শিকার হলেন এবং তার শিশু সন্তান সহ তিনি অপরাধীর খাতায় তার নাম লেখা হলো।
ঘটনার সপ্তাহ পেরিয়ে গেলেও অভিযুক্ত পুলিশ কর্মকর্তার বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তিন কর্মদিবস সময় দিয়ে একটা এটা ইনকোয়ারি করার দায়িত্ব দিয়েছি। সেখানে আমাদের বিস্তারিত উঠে আসবে যে আসলে ঘটনাটা কেন হয়েছে, কিভাবে হয়েছে। তখন হয়তো আপনাদেরকে আমরা আরও ডিটেলস বলতে পারবো।
Majed Masud, D B C news, Rangpur.
বিভ্রাটের কারণেই হয়েছে।